এদিকে আসেন, এদিকে আসেন, ডাকতেছি না আমি আপনাকে। আসসালামু আলাইকুম। আপনি কি কথা বলতে পারেন? এ ধরা লাগবে না আপনার, আপনি হাত নামান। কথা বলতে পারেন? বাসা কোথায়? উপরে। উপরে মানে কি গাছের উপরে? এদিকে যশোরে। আপনার সমস্যা কি? আসলে উনি কথা বলতে পারে কিনা আমি জানি না, তো উনি ইশারা করতেছে, ওনার বুকের ওপর একটা সাইনবোর্ড মতো উনি লিখে রাখছে। আপনি হাত সরান তো দেখি কি লেখা আছে, দেখুক আমার দর্শকরা দেখুক। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একজন অসহায় প্রতিবন্ধী দরিদ্র মানুষ। আমার একজন বিবাহযোগ্য মেয়েকে বিবাহ দেওয়ার জন্য অনেক টাকার প্রয়োজন হয়। আপনাদের কাছে সাহায্যের হাত বাড়িয়েছি, তাই আপনারা যে যা পারেন কিছু টাকা পয়সা দিয়ে আমাকে সাহায্য করবেন। আমি একজন অসহায় প্রতিবন্ধী দরিদ্র মানুষ। তো এটা আবারও রিপিট করে দুইবার লেখা আছে। তো ওনার আসলে জীবন বৃত্তান্ত কি, ওনার পরিচয় কি, উনি কথা বলতে না পারলে তো আর আমাকে জানা সম্ভব হবে না। তো এখানে বিস্তারিত ঠিকানা কই আপনার? বিস্তারিত ঠিকানা কই? নাম ঠিকানা কই? নাম ঠিকানা নাই। আপনি কি আসলে, আপনার সমস্যা কি? আপনার পায়ের সমস্যা? এখানে তো কিছুই আপনার দেয়া নাই, আপনি তো এমনি প্রতিবন্ধী, তো আপনার সমস্যা কি আসলে? মাজায় সমস্যা, কোমরের সমস্যা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অবস্থা। তো আপনার বাসা কোথায় আসলে? বাসা নাই। এই যে আপনার লেখা আছে আপনার একজন বিবাহযোগ্য মেয়ে আছে, তা কোথায় থাকে সে মেয়ে? আপনি কথা বলতে পারেন না নাকি বলতে চাচ্ছেন না? আহা ও তো করবেন। আসলে উনি টোটালি মুখ খুলতেছেন, আমি জানি না আসলে উনি মুখ খুলতে পারে কিনা। তবে আমি ওনাকে এর আগেও দেখছি, ওনাকে দেখছি কোথায় দেখছি, ও নাভারণে দেখছি, নাভারণে দেখছি আমি গত 2-3 দিন আগে নাভারণে দেখছি আপনাকে। এই যে ওনার চোখেই আসলে সবকিছু ফুটে ওঠে, উনি চোখের যে ভাবভঙ্গিতে ওনা বুঝতে পারছি যে আসলে উনি স্মরণ করার চেষ্টা করছেন। নাভারণে আপনি কোনো সময় ছিলেন? 2-3 দিন আগে ছিলেন নাভারণ একটা ব্যাংকের সামনে আপনি বসেছিলেন। আপনি মুখে যেন কি খাচ্ছিলেন, গুড় খাচ্ছিলেন। আপনি কি গুড় খান? গুড় খান আপনি? এই তো মিথ্যা বললেন আপনি। হ্যাঁ হ্যাঁ, খাচ্ছিলেন, গুড় খাচ্ছিলেন, গুড় খান আপনি? শুনতে পান না কানে? আচ্ছা, উনি ইশারা করতেছে উনি কানেও শুনতে পায় না, কথাও বলতে পারে না। তো আমার মনে হয় উনি কানে কিছুটা হলেও শুনতে পায়, তাহলে আমি যে এতক্ষণ ওনাকে অনেক কিছু বলতেছি, উনি যদি শুনতেই না পায় তাহলে আমার সাথে ইশারা করবে কিভাবে? আপনি কি আসলে কি কথা বলতে পারেন না নাকি ভান ধরতেছেন? আসলে কথা বলতে পারেন না। তা আপনি যে বললেন যে আপনি কানে শুনতে পান না, তাহলে আপনি কিভাবে বুঝতেন যে আমি আপনারে জিজ্ঞাসা করছি, আপনি ইশারা করতেছেন?
তো আসলে আমি ওনাকে টর্চার করতে চাই না। তো উনি জানি না আসলে উনি মানসিকভাবে এভাবে ক্ষতিগ্রস্ত কিনা, ওনার কোমরের সমস্যা কিনা। আমি গত 2-3 দিন আগে ওনাকে দেখছিলাম আমাদের নাভারণ বাজারে, যে উনি মুখে সম্ভবত গুল যেভাবে খায় মানুষ, গুল দিচ্ছে আঙুল দিয়ে এপাশে ওপাশে ই করছে। তো সম্ভবত উনি আসলে আপনি কি বিড়ি খান, সিগারেট খান, গুল খান? তা আপনি শুনতে পান না, তাহলে আপনি আমি যে কথা বলতেছি তাহলে আপনি এভাবে কিভাবে শুনতে পাচ্ছেন এখন? একটু শুনতে পান না। আপনি কি চেনেন ওনাকে? এনাকে চেনেন?
ও দেখি মাঝে সাঝে।
মাঝে সাঝে দেখেন?
হ্যাঁ।
তো আপনার এইভাবে কথা বলতে পারে না?
না, ও উনি ওইরকম করেই বেড়ায়।
এরা করে ভাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
অনেকদিন থেকে দেখেন না, ইদানিং দেখতেছেন?
এই এখন মনে হয় আর বছর থেকে এরম।
তাই তো আমার মনে হয় যে আসলে উনি যতটা না অসুস্থ তার চাইতে একটু বেশি দেখাইতেছে আমার মনে হচ্ছে যেন তেমনটা।
হ্যাঁ হ্যাঁ। না, এমনি কথা বলতে পারে না।
কথা বলতে পারে?
না। ও না, হ্যাঁ।
কথা বলতে পারে না, তাই না? তো শুনতে পাই আমার মনে হয় কিছুটা।
হ্যাঁ হ্যাঁ, কিছুটা শুনতে পাই, একেবারে কালাও না, আবার একেবারে হইলেও।
তো আমি এদিন আমার দুই দিন আগে সম্ভবত আমি নাভারণ বাজারে ওনাকে দেখছি।
হ্যাঁ।
আমি ভাবলাম যে ওই দিনই ওনাকে ভিডিও করবো, কিন্তু আমি ব্যস্ত ছিলাম।
এই ইনারে আরো এক বছর আগে দেখেছি।
হুম হুম, তো উনি আসলে ওই নেশা করে গুল খাচ্ছিল আমি দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তো ঠিক আছে, ওটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু আমি চেষ্টা করছি যখন ওনার পরিচয়টা তুলে ধরার জন্য, উনি তো কথাই বলতে চান না তা বা পারে না কিনা জানি না।
হ্যাঁ।
তো ঠিক আছে, আপনি ভালো থাকেন।
ও যাক।
তো আপনারা দেখলেন যে আরেকজন এভাবে ভিক্ষুক বলা ঠিক হবে কিনা জানি না। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে উনি এভাবে সাহায্য সহযোগিতা চেয়ে ওনার জীবনযাপন করেন, জীবন ধারণ করেন, এভাবেই বেঁচে আছেন উনি। তো আসলে সমাজে আমরা চলাফেরায় অনেক লোক দেখি এভাবে তাদের জীবন ধারণ করছে। তো আমি আসলে আমার কাজই হচ্ছে এই ধরনের মানুষকে তুলে আনা, আপনাদের সামনে উপস্থাপন করা এই ধরনের মানুষকে। কোনো কোনো মানুষ আসে আসলে এভাবে তাদের একটা ব্যবসা, কোনো কোনো মানুষ আসে আসলেই তারা এভাবে নিজেই প্রতিবন্ধী, অনেক সময় নিজেই অ্যাক্সিডেন্ট হয়ে দুর্ঘটনায় কবলিত হয়ে তারা এভাবেই অবহেলিত জীবনযাপন করছে। তো আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে উনি এভাবেই ভিক্ষাবৃত্তি করে জীবন ধারণ করছে। কথা বলতে চেষ্টা করলাম, কথা বললেন না, ইশারায় অনেকটা বোঝালেন। তো আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পারলে যারা আসলেই এই ধরনের অসহায় মানুষ, এই ধরনের ক্ষতিগ্রস্ত মানুষ, মানসিক ভারসাম্য মানুষ, তাদেরকে দেখে রাখবেন যতটুকু পারেন এবং সাহায্য সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম।